কাল দার্জিলিংয়ে এসে পৌঁছাতে পৌঁছাতে আমাদের মোটামুটি সন্ধে লেগে গিয়েছিল, তাই আর কাল আমরা কোথাওই বেরোতে পারিনি। ভেবেছিলাম কাল এসে কালই একটু আমরা ঘুরে নেবো, বাট সেটা সময়ের জন্য আর হয়নি। তো দেখো এখন হচ্ছে সকালবেলা, আর সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে সবাই মোটামুটি সকালে ব্রেকফাস্ট করে রেডি হয়ে গেছি ঘুরতে যাব বলে, কারণ আমরা 2 থেকে 3 দিনের ট্যুর এরকম একটা প্রোগ্রাম নিয়েই এসেছি। তাই এই 2-3 দিনের মধ্যে যতটা পারবো সম্পূর্ণটাই আমাদের ঘুরে শেষ করতে হবে। তো দেখো সকাল সকাল সবাই বেরিয়ে পড়েছি, আর আজ কিন্তু আমরা সবাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ড্রেস পরেছি। দেখো আমরা এখন রুম থেকে বেরোলাম। আমরা মোটামুটি এসেছি 8 জন মিলে, তার মধ্যে ছিল আমার ভাই, আমার ভাইয়ের বউ, আমি, তোমাদের দাদা ভাই, তাতান, তারপরে ছিল আমার বোন, বোনের বর, আরও একটা বোন। তো যাই হোক, তার সাথে আমার আরও একটা ভাইও ছিল। তো দেখো আমরা এখন হোটেলের নিচে দাঁড়িয়েছিলাম, কারণ আমাদের আরেকটা রুম নেওয়ার কথা চলছিল। তো বেরোনোর আগেই আমরা সেটা নিয়ে একটু আলোচনা করছিলাম, কারণ ঘুরে এসে আমাদের আরেকটা রুম নিতে হবে। তো তারপর আমরা সেখান থেকে রুমের ব্যাপারে আলোচনা করে সোজা বেরিয়ে পড়লাম। আর গাড়িতে উঠে দেখো সবাই কতটা খুশি, কারণ আমরা প্রথম এরকম করে লং কোথাও ট্যুরে যাচ্ছি। তোমরা আমার শর্ট ভিডিও দেখে অনেকেই বলেছিলে যে তুমি কি প্রথম দার্জিলিংয়ে যাচ্ছ তাই এতটা এক্সাইটেড। হ্যাঁ, আমি প্রথমেই এসেছি দার্জিলিংয়ে, তাই আমি অনেকটাই এক্সাইটেড। আর শুধু আমি না, আমার সঙ্গে যারা যারা এসেছে সবাই অনেকটা এক্সাইটেড, কারণ প্রথমবার তারা এরকম লং জার্নি করছে। আমি চাইলেই এরকমটা লং জার্নি অনেকদিন আগেই করতে পারতাম, কারণ তোমাদের আমি আগেও বলেছি আর এখনও বলছি, আমার তাতান প্রচণ্ড ছোটো ছিল, তাই সেই কারণে আমি কোথাওই বেরোতে পারতাম না এতদিন ধরে। কখনো যদি ঘুরতে যাই তাহলে আমি তাতান আর তোমাদের দাদা ভাই এদের দুজনকে সঙ্গে নিয়ে একসাথে আমরা ঘুরতে যাব। বলতে পারো এটা ছিল আমার জীবনের একটা ইচ্ছে, আর এতদিন বাদে আমার সেই ছোট্ট ইচ্ছেটা পূরণ হয়ে গেল। তো চলো এরপর তোমাদের দেখাই। ঘুরতে বেরিয়ে আমরা সবার প্রথমেই চলে এলাম দার্জিলিংয়ের জোতে, কারণ এখানে অনেক জীবজন্তু রয়েছে, অনেক অ্যানিমালস রয়েছে, আর সেগুলো দেখলে তাতান প্রচণ্ড খুশি হবে। তো সে কারণেই আমরা ফার্স্টে জোতেই এলাম। এখানে যা কিছুই দেখছি সব কিছুই যেন আমাদের চোখে নতুন নতুন লাগছে, কারণ এগুলো তো সচরাচর আমরা আমাদের এলাকায় দেখতে পাই না, সে কারণে যাই দেখছি সবটাই আমাদের কাছে নতুন। খুব সুন্দর লাগছে এগুলো দেখতে, কারণ দেখো এখানটায় একটা সুন্দর ভিউ দেখতে পাচ্ছি, প্লাস তার সাথে আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর সাজানো গোছানো পরিবেশ। দেখো এখানে এক একটা দোকান খুব সুন্দর করে সাজানো, দেখতে এতটাই সুন্দর লাগছিল কি বলবো তোমাদের। যাই হোক, আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এরপর চলো আমাদের এখানে লাইন দিয়ে টিকিট কাটতে হচ্ছে, কারণ জোতে ঢুকতে গেলে এখানে লাইন দিয়ে টিকিট কাটতে হয়। এখানকার টিকিট প্রাইস ছিল 110 টাকা। তো আমরা 110 টাকা দিয়ে টিকিট কেটে রীতিমতো ভেতরে ঢুকে গেলাম। এই জোতে এসে আমার আরও একটা জিনিস ভীষণই ভালো লেগেছে, সেটা হচ্ছে আমরা যে পাহাড়ি কস্টিউমগুলো দেখে থাকি, তো সেই পাহাড়ি কস্টিউমগুলো এখানে দেওয়া হচ্ছে মাত্র 50 টাকায়। মাত্র 50 টাকা দিলেই তোমরা এই পাহাড়ি কস্টিউমগুলো পেয়ে যাবে। হাতে আমাদের প্রচণ্ড সময় কম ছিল, কারণ এইটুকু সময়ের মধ্যে আমাদের মোটামুটি অনেক কয়টা পয়েন্ট ঘুরে শেষ করতে হবে। তো যাই হোক, ওইটুকু টাইমের মধ্যেই আমি কিন্তু 50 টাকা দিয়ে একটা কস্টিউম পরে নিয়েছিলাম, আর সেই কস্টিউমটা পরে আমি কিছুটা ছবি শ্যুট করছিলাম। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর শুধু আমি কিন্তু এই কস্টিউমটা পরিনি গাইস, আমার সাথে তোমাদের দাদাভাইকেও আমি অনেক জোর করে পরিয়েছিলাম, কারণ তোমাদের দাদা একদমই পরতে চাইছিল না, প্রচণ্ড রেগে যাচ্ছিলো। আমি জোর জবরদস্তি করে তোমাদের দাদাভাইকে এই কস্টিউমটা পরিয়েছি। তোমাদের দাদাভাইকে তো জোর করে পরিয়েছি, কিন্তু তাতান সোনাটা কেন বাদ যাবে? আমি ভাবলাম যে তাতানকেও একটু পরিয়ে দেখি কেমন লাগে। তো রইলো দেখো এই আমার তাতানের ছবি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর তার সাথে রইলো আমাদের এই মা ছেলের জুটি, তোমাদের যদি ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিয়ে দিও।
এরপর গাইস কস্টিউমটা খুলে রেখে আমরা সামনের দিকে একটু এগিয়ে গেলাম, কারণ সামনের দিকে অ্যানিম্যালসগুলো রয়েছে আর সেই অ্যানিম্যালসগুলোকে দেখার জন্য আমরা সামনের দিকে হাঁটতে লাগলাম। কিছুটা এগিয়ে আসতেই দেখছি এখানে একটা বাঘ দেখা যাচ্ছে, আর সেই বাঘটাকে আমি তাতানকে দেখাচ্ছিলাম, কারণ তাতান সবসময় এগুলো মোবাইলে তারপরে বুকসে ফলো করে, আর সেগুলো যখন ও অরিজিনালি দেখবে ভাবো তো ওর মধ্যে কীরকম একটা রিয়াকশান হবে। হাঁটতে হাঁটতে আমাদের পুরোই পা ব্যথা হয়ে যাচ্ছিলো, কারণ বুঝতেই পারছো আমরা নিচ থেকে ওপরের দিকে উঠছিলাম, আর নিচ থেকে ওপরের দিকে ওঠা মানে পায়ে তো ব্যথা হওয়াটা স্বাভাবিক, এরকম তো আমাদের অভ্যেস নেই হাঁটাচলা করার। আমরা বড় মানুষরাই হাঁটতে হিপিয়ে যাচ্ছি বলে তো ওপরে উঠতে হিপিয়ে যাচ্ছি। আর তাতানের কথা একবার ভাবো তো, তাতান কীভাবে হেঁটে যাচ্ছে আমার সঙ্গে। আজকে তাতান আমার সঙ্গে পাহাড় পর্বত সব একসঙ্গে জয় করে ফেললো, কারণ ও এতটুকু একটা বাচ্চা হয়ে ও কিভাবে এতটা ওপরে আমার সঙ্গে হাত ধরে উঠছে সেটাই আমি অবাক হয়ে যাচ্ছি। এখানে দেখার মতন অনেক জিনিস ছিল, বাট আমরা সময় ধরে সেগুলোকে ভালোভাবে দেখতে পারিনি, তার একটাই কারণ আমাদের হাতে প্রচণ্ড সময়। আর গাইস দেখো এখানে ফরেন্টের বেবিগুলো এত কিউট কি বলবো, দেখতে এতটা কিউট লাগছে বলে বোঝাতে পারবো না, সামনে থেকে দেখে আমি ফিদা হয়ে গেছি। তো তারপর দেখো আবারও আমি তাতানকে নিয়ে হাঁটতে শুরু করলাম। তাতান কিন্তু কখনোই আমার সঙ্গে এভাবে হাঁটাচলা করে না, বা বাড়িতে থাকলেও ও কিন্তু একটু হাঁটতেই হিপিয়ে যায়, বলে কোলে উঠবো। বাট আজকে মনে একটা পুরো জোশ নিয়ে আমার সঙ্গে হেঁটে যাচ্ছে, কারণ ও বাঘ দেখবে, হাতি দেখবে, ঘোড়া দেখবে, অনেক কিছু দেখবে, এই রকম একটা মনের মধ্যে জোশ নিয়ে আমার সঙ্গে হেঁটে চলেছে। দেখো পাহাড় পর্বত সিঁড়ি যা যা পেরেছে সবটা অতিক্রম করে আমার সঙ্গে হেঁটে যাচ্ছে। এক কথায় আমার মনে হচ্ছে এই মুহূর্তে তাতানের সামনে যত বড়ই ঝড় আসুক না কেন ও সেটাকেই অতিক্রম করে চলে যাবে। আমার ছেলে আমার হাত ধরে এরকমভাবে হেঁটে যাবে বলতে পারো এটা আমার জীবনের একটা অনেক বড় আশা ছিল। তো থাক, আজকের দিনে আর এইসব কথা টানতে চাই না, চলো এরপর তোমাদের দেখাই আমি। দেখো গাইস এখান থেকে কিন্তু বাঘ দেখা যাচ্ছে, বাঘটা চুপটি করে বসে রয়েছে। তাতান পুরো এক্সাইটেড এই বাঘটা দেখে, যদিও বা অত ভালো করে দেখা যাচ্ছিল না, তাই সামনের দিকে একটু এগিয়ে এলাম। এখানটাই এসে দেখছি একটা লেপার্ড। আমাদের চিড়িয়াখানাতে এগুলো সচরাচর দেখা যায়, বাট চিড়িয়াখানায় তো আমি আগে কখনো যাইনি, তাই বলতে পারো এইটা আমার চোখে প্রথম দেখা এই চিতাবাঘ। তো চিতাবাঘ দেখে দেখো তাতান প্রচণ্ড খুশি, আর চিতাবাঘটা নিচে ঘোরাঘুরি করছে আর ভাবছে ওপরের একটা প্রাণী যদি আমি খেতে পারতাম। তো তারপর দেখো এখান থেকে আমরা চিতাবাঘ দেখে সামনের দিকে এগিয়ে এলাম ময়ূর দেখবো বলে, কারণ তাতান পিকক প্রচণ্ড ভালোবাসে, তো সেইটা দেখবো বলে আমরা সামনের দিকে এগিয়ে এলাম। আর গাইস এই জোয়ের পাশে একটা সুন্দর একটা ঘন অরণ্য ছিল, যেটা কিনা দেখো কুয়াশায় পুরোটাই ভর্তি। আমরা সবাই ওপর থেকে এই ঘন অরণ্যটাকে দেখছিলাম। আমি তো মনে মনে ভাবছিলাম যে এই অরণ্যে যদি একবার কেউ পড়ে তার আর হাড় কবজা খুঁজে পাওয়া যাবে না। তো তারপর আরেকটু এগিয়ে আসতেই আমরা দেখছি রয়্যাল বেঙ্গল টাইগার এখানে। তখন যে তোমাদের দেখালাম সেটা ওপর থেকে নিচের দিকে নেমে এসেছে আর নিজে হাঁটাহাঁটি করছিল। আর তাতান এতটা এক্সাইটেড গাইস কি বলবো, দেখো ওকে দেখেই তোমরা বুঝতে পারবে কতটা মনে জোশ নিয়ে আমার সঙ্গে হাঁটছে। তারপর দেখো গাইস এখানটায় এসে এই যে কিউট কিউট বানরগুলো দেখছিলাম, এখানে বানরগুলো ভীষণই সুন্দর ছিল, ভীষণ কিউট ছিল। তার মধ্যে দেখো একটা বানর ছিল কাপেল, কারণ ওরা দুজন মানে খুব সুন্দর করে দুজনকে জড়িয়ে ধরে এখানটায় চুপটি করে বসে রয়েছে। তো মোটামুটি derjeeling zoo এর মধ্যে এই কয়টাই অ্যানিমালস ছিল যেগুলো তোমাদের সঙ্গে আমি এতক্ষণ ভরা শেয়ার করলাম। তারপর দেখো বেরোনোর পথে তোমাদেরকে বাইরের ভিউটা একবার দেখিয়ে দিলাম। তো দেখো এখন আমরা গাড়িতে উঠে গেছি, মানে এরপর আমরা নেক্সট যে পয়েন্টটাতে যাব সেটা হচ্ছে টি গার্ডেন। বলতে বলতে দেখো গাইস আমাদের গাড়িও ছেড়ে দিল আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। দেখো গাইস এখানকার ভিউটা জাস্ট অসম, কি বলবো সত্যি সবাই যে বলে পাহাড় অনেকটাই সুন্দর, পাহাড়ে একটা মনোরম শান্তি, পাহাড় নাকি একটা আলাদাই অনুভূতি। আজ আমি নিজে এসে ফিল করছি সত্যি একটা আলাদা অনুভূতি, সত্যি একটা অসাধারণ ফিলিংস যেটা আমি নিজের মন থেকে ফিল করছি। এখানকার মানুষের জীবনযাত্রা টোটালি আলাদা, যাদের সাথে আমাদের কোনো একটা দিকেও মিল খায় না, যারা কঠোর পরিশ্রম করে এই পাহাড়ি এলাকায় বসবাস করছে, যাদের সাথে আমাদের কোনো মিলই নেই, যারা অনেকটা পরিশ্রম করে গাইস, ওদের মতো পরিশ্রম আমরা এক বিন্দুও করতে পারবো না। এবার দেখো আমার মতের সাথে তো অন্য কারো মতের মিল নাও হতে পারে, বাট আমি নিজের চোখে এসে যেটা দেখছি, আমি নিজে থেকে এসে এই মানে এক দুদিনে যেটা ফিল করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।